রেসিপি। শাপলা কিভাবে রান্না করতে হয়, কিভাবে রান্না করলে কষটা এর বের হয়ে যায় এবং কালারটা সুন্দর আসে, সেটা আজকে আপনাদের দেখাবো। শাপলা রান্নার জন্য শাপলা এরকম সাইজ করে কেটে রেখেছি। কাটার পরে সেটা আমি আধা ঘন্টা আগে লবণ মাখিয়ে রেখেছিলাম। অনেকগুলো শাপলা ছিল, লবণ মাখিয়ে রাখার জন্য এরকমের কমে আসছে। এখন এটা আমি কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ এরকমের এরকমের কালারের পানিটা বের হবে ততক্ষণ আমি ধুতে থাকব। যখন দেখব সাদা পানি বের হয়ে গিয়েছে তখন আমার শাপলা ধোয়া কমপ্লিট হবে। তাহলে এখন আমি ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে শাপলার কালারটা এরকম হয়ে যাবে। ধোয়ার আগে কেমন কালারটা ছিল আর এখন দেখেন কালারটা কেমন হয়ে গিয়েছে। এখন সবুজ সবুজ একটা কালার চলে এসেছে। ভালো করে ধুলে ধুয়ে নিলে এরকম কালারটা হবে। এখন এটাকে আমি রান্না করব। শাপলা রান্নার জন্য কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে শুকনো মরিচ, দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব রসুন কুচি, একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ ফালি করে রেখেছি তা দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে পরে আমরা শাপলাটা অ্যাড করব। উপকরণগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শাপলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে নিচ্ছি।
এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষানোর সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কষানো হয়ে গিয়েছে। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। এখন এর মধ্যে একটু পানি অ্যাড করব। অল্প পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক ওঠার আগ পর্যন্ত। বলক উঠে আসছে, এখন আমি ঢাকনা সরিয়ে ফেলবো। চুলার আঁচটা এখন আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে দিব। শাপলা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পানিটা একটু বেশি মনে হয়েছে, তাই চুলার আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। পানিটা এরকম গায়ে লাগা লাগা অবস্থায় চলে আসলে এর মধ্যে আমি ভেজে রাখা ভেজে রাখা ইলিশের কাটাকুটি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ইলিশের গন্ধটা পুরো শাপলা জুড়ে ছড়িয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিব। হ্যাঁ, এ পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ইলিশ দেওয়াটা অপশনাল, ইলিশ বা চিংড়ি দেওয়াটা অপশনাল। ইলিশ বা চিংড়ি ছাড়াও এভাবে শাপলাটা রান্না করলে খেতে মজাই হয়। চুলা বন্ধ করে দিচ্ছি। রান্না করে নেওয়ার পরে শাপলাটা আমার এরকম দেখতে হয়েছে। এভাবে যদি আপনারা শাপলা রান্না করেন তাহলে শাপলাটা দেখতেও সুন্দর হবে আর কষকষ ভাবটা থাকবে না, খেতেও মজা লাগবে। ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।